শুভ সকাল বন্ধুরা, টুনির বাসাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জানো তো সকালবেলায় বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে eye hospital এ। eye hospital যেটা যাচ্ছি কেন, কারণ হচ্ছে আমার চোখ একটু ডিস্টার্ব করছে, তো তাই একটু চোখটা দেখাবো, তাই চলে গেলাম সোজা eye hospital. আমাদের এখানে এই মানে দিশা আই হসপিটালটা খুব ভালো, এটা হচ্ছে নিউ টাউনে। তা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে 1 নম্বর দিয়ে যাচ্ছি, এয়ারপোর্ট 1 নম্বরে দেখো কত ফুলের গার্ডেন।
রোদে আমিও দেখতে পাচ্ছি না, পড়েতে যাব।
আর এই যে 1 নম্বর থেকে বাস ধরবো, বাস ধরে সোজা একটা বাসেই পৌঁছে যাব আই হসপিটালে।
গাড়ি আসছে কিন্তু।
এই যে বাসের মধ্যে উঠে পড়েছি, বেশিক্ষণ লাগে না, বাসে হয়তো 15 মিনিটের মতন লাগবে। তারপরেই ওখান থেকে কিছুটা হাঁটা পথ আছে, মানে প্রায় 1 কিলোমিটারের মতন হেঁটে যেতে হবে। এই দেখো দেখতে দেখতে নেমে পড়লাম বাসের থেকে। এই যে বাসের থেকে নেমে পড়তে এই যে সোজা দেখো বিশ্ব বাংলা গেট যাওয়া যাবে, তার বাঁ দিক দিয়ে আমাদের যেতে হবে, যে এই রাস্তাটা, এই যে বাঁদিকে সোজা চলে গেছে তো বিশ্ব বাংলা, আর এই দিক দিয়ে যেতে হবে আই হসপিটালটা। এটা হচ্ছে নিউ টাউনের দিশা eye hospital.
কোন দিকে?
তাহলে চলো আই হসপিটালটা কিরকম তোমাদেরও দেখাবো।
কই দিশা?
আর এই আই হসপিটালটাতে সব রকমের চিকিৎসা হয়, মানে চোখে সব রকমের চিকিৎসা হয় এবং অপারেশন করা হয়, যত রকমের চোখে ট্রিটমেন্ট হয় সব এই হসপিটালেই হয়।
হ্যাঁ, একটা বাসই তো হয়ে গেল।
এবং এই হসপিটালটা নতুন করেছে, নতুন করেছে বলতে প্রায় অনেক বছরই হয়েছে, কিন্তু আমাদের এখানে নিউটাউনে নতুন করেছে। আগে তো ব্যারাকপুরে একটা দিশা আছে জানোই, তা নিউটাউনে একটা নতুন দিশা করেছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর। আর এই এলাকাটা না মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের কি বলবো কি বলবো, যারা এসেছো একবার বিশ্ব বাংলায়, অনেকেই তো আসো, তারা জেনে থাকবে, খুবই সুন্দর এই এলাকা। আর এখানে বেশিরভাগই তো অফিস কাছারিতে ভর্তি, এরকম হসপিটাল মিউজিয়াম এখানে সব আছে। এই যে পৌঁছে গেলাম, হাঁটতে হাঁটতে এই যে ঢুকে পড়ছি ভেতরে। মনে হয় ভিডিও করতে দেবে না, যাই হোক তোমাদের এই একটু ভেতরের টুকু খালি দেখানো যাবে রিসেপশনের জায়গাটা। এই যে এখানে একটু নামটাম লিখিয়ে বসেছি, তারপরে আমাদের যেতে হবে ডাক্তারের ওখানে, ওখানে আর ভিডিও করা যাবে না, এই এখানে টুকুই করা যাবে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরাও আসতে পারো এখানে, বেশি দূরও না, আমাদের বাড়ি থেকে সামনে। দেখো সব কিছু টেস্ট হয়ে গেছে, আমার দেখানো হয়েছে, মুখটা দেখেই বুঝতে পারছো এতক্ষণ ধরে রয়েছি না, মাথা টাথা ধরে গেছে গো। সেই সকালবেলায় 11টার সময় ঢুকলাম, এখন কটা বাজে জানো তো? 4টে বেজে গেছে, 4:30 বাজে, কিচ্ছু খাওয়া হয়নি।
হুম, না না, ঢুকছে না।
সামনে দেখো ফুলগুলো কি সুন্দর না, খুব সুন্দর, মানে একই রকমের নানা রকম কালার। আর এখানে পাখিরালয় করেছে, কি সুন্দর করেছে ডিজাইনটা, তা একটুখানি দেখে গেলাম, খুব ভালো লাগছে দেখতে। তা আমরা এখন বেরিয়ে পড়েছি আর কি, যাচ্ছি দেখি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, আবার বাস ধরতে হবে, বাসে করেই যাবো, কারণ একটা বাসে গেলে পরে সুবিধা, একদম এয়ারপোর্টে 1 নম্বরে নামিয়ে দেবে।
ওই দিকে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলাতে যাবো। এবারে হ্যাঁ, ওখান।
ওই যে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলাতে যাবো। ওই যে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলাতে যাবো। এখান থেকে বেশি দূর না, তাই না? ওই যে বিশ্ব বাংলাটা, ওই যে বিশ্ব বাংলাটা এখান থেকে বেশি দূর না। এখন ওখানে যাবো, একটু দেখি চা কফি কিছু তুমি পাই খাবো।
তো সামনে হাতের সামনেই একটা ক্যাফে ছিল, তা ঢুকে পড়লাম। খুবই খিদে পেয়ে গেছে। আগে তো প্রথমে আমি কফি খেয়ে নেবো, কফি না খেলে পরে না মাথাটা তো এত ধরে গেছে ছাড়বেই না মাথাটা। আর বলো না, চোখটাও খুব ব্যথা করছে, চোখে নানা রকম ওষুধ দিয়েছে তো টেস্ট করেছে, সেই জন্য এই দেখো কফি নিয়ে নিয়েছি। আমি তো যেখানেই যাবো এক কাপ কফি খেয়ে নিই, তারপরে যা খাবার খাই।
একদম ক্রিমি
আবার কফির সাথে টফিও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাশে টফিটা, বেশ ভালো খেতে কফিটা গো, বেশ ক্রিমি ক্রিমি ভাব আছে, বোধহয় ক্রিম ট্রিম দিয়েছি।
ক্যাপুচিনো
আর এই দেখো কফির সাথে টফিও নিয়ে নিয়েছি। আর এই ছেলে খাচ্ছে হচ্ছে এটা। আর এখানে জানো তো এই মেলা বসেছে, হস্তশিল্প মেলা।
হুম।
এটা হচ্ছে সরকারি আন্ডারে হস্তশিল্প মেলা।
দুর্গা ঠাকুরটা কি সুন্দর না?
এই বিল্ডিংটাই পুরো ওপর নিচ করে পুরো বসেছে, অনেকটা জুড়ে। এই দেখো বিল্ডিংটা পুরো দেখাচ্ছি। আর ঢুকে আর দেখলাম না, কেননা অনেক দেরি হয়ে গেছে, মানে 5:30টার মতন বাজে। বাড়ি থেকে কখন বেরিয়েছি বলো? এই এখন ওই বেরিয়ে পড়ছি, দেখি সামনে বাস পাবো, রাস্তার ওই পারে যেতে হবে, গিয়ে বাস ধরবো, বাস ধরে পুরো সোজা বাড়ি। ব্লগটা আর বেশি বাড়াবো না। টুনির বাসা চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ব্লগগুলি যদি একটু ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যাস।